মেদিনীপুর জেলার দারেন্দা নামক গ্রামে কৃষ্ণ মণ্ডলের গৃহে এক সাধারণ গরিব চাষির গৃহে জন্মগ্রহণ করেছিলেন মা। তারও কারণ ছিল, কেমন করে তিনি কৃষ্ণমণ্ডলের গৃহে এলেন একটু আস্বাদন করব।
দেখা হয়েছে সুজয়ের সঙ্গে।
পুরীধামে যখন জগন্নাথ দেবের রথযাত্রা বাহির হয় মা,
হ্যাঁ, চলে যাবি নাকি?
ওই মেদিনীপুর জেলার ওপর দিয়ে তখন পায়ে হাঁটা পথ ছিল তো, ওই মেদিনীপুরের ওপর দারেন্দার উপর দিয়ে সকলকে হেঁটে হেঁটে যেতে হতো।
পালাবি?
রথযাত্রার সময় পৌঁছাতেন, অনেক আগে বাহির হতেন নদিয়া থেকে, নবদ্বীপ থেকে। তো এই দৃশ্য দর্শন করতেন প্রতি বছর কৃষ্ণমণ্ডল। কৃষ্ণমণ্ডল অতি অভাবের সংসার, তার পত্নী দুরিকার ছিন্ন বসন, ঠিক মতো খাবার দেওয়ার ক্ষমতা নেই, বসন দেওয়ার ক্ষমতা নেই। তিনটি ছেলে নিয়ে কৃষ্ণমণ্ডল দুঃখের সঙ্গে দিন কাটা। হঠাৎ দুরিকাকে বললেন, দুরিকা, ও দুরিকা, শোনো না, দেখো দেখো, প্রতি বছর তো সকলে দেখেছি ওই জগন্নাথ দেবের দর্শনে সকলে যায়, শুনেছি জগন্নাথ দেব কৃপাময়, তার কাছে যদি কিছু চাওয়া হয় সে কালিয়াতে কাউকে ফিরিয়ে দেয়।
হরি বল হরি বল হরি বল।
আমি যদি আমাদের এই অভাবের সংসারের জন্যে জগন্নাথ দেবের কাছে কিছু চেয়ে আসি, তাহলে সংসারটাতে একটু স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য ফিরবে, সংসারটা একটু ভালোভাবে চলবে। দুরিকা মনে মনে ভাবলেন, স্বামী তুমি কি কখনো গিয়ে সেখানে চাইতে পারবে? পারবে না, তবুও যেতে যখন চাইছো তুমি যাও। চলে যাচ্ছেন দুরিকার অনুমতি নিয়ে পুরীধামের উদ্দেশ্যে।
যখন গানটা করবে এইটা একটু বাড়িয়ে দিবি আর এইটা ছেড়ে দিবি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলতে বলতে পুরী ধামে পৌঁছালেন কৃষ্ণ মণ্ডল। দেখছে কাতারে কাতারে ভিড়, পা ফেলার জায়গা নেই। সুসজ্জিত তিনখানি রথ, একখানি রথে ভগ্নী সুভদ্রা, আর একখানি সুসজ্জিত রথে দাদা বলরাম, আর একখানি রথে আমার প্রভু শ্রী জগন্নাথ। আহ, কি অপূর্ব কলেবর, কি অপূর্ব কলেবর।
সত্যি মা অপূর্ব কলেবর। আমি প্রত্যেক বছর যাই, যতক্ষণ মন্দির চত্বরে থাকি যতক্ষণ নয়ন বাড়িকে ধরে রাখতে পারি না, শুধু একটিবার তার দর্শনের লাগি আকুল হয়ে থাকি। কৃপাময় প্রভু, এত ভিড়ের মাঝেও একবার হলেও দর্শন দিয়ে দে। আমিও চাইতে এখনো পর্যন্ত কিছু পারিনি মা, কম করে এগারো বারো বছর যাওয়া হলো, চাইতে পারিনি। তাকে দেখে সব ভুলে যায়। পার্থিব জগতের কি সুখ চাইব গো মা, এ তো নশ্বর। টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো আজ আছে কাল থাকবে না। আজ আমার, পরশু অন্যজনের। আজ আমার সম্পত্তি আছে সেটা আমার, ইতিপূর্বে ছিল পিতার, পরে থাকবে ছেলের, তারপরে থাকবে তার ছেলের, আমার কিছু নয়। তা সেই সুখ চেয়ে তো লাভ নেই মা। কৃষ্ণমণ্ডল সেই জগন্নাথের বিগ্রহ দর্শন করে বললেন, প্রভু চাইবো বলে আমি এসেছিলাম, চাইতে পারবো না, তবে হ্যাঁ আমার আমার মনের যে আত্মনাদ, মনের যে প্রার্থনা, এটা তো আমি তোমায় জানাবো, এটা তোমায় জানিয়ে রাখবো। তাই কৃষ্ণমণ্ডল জগন্নাথকে দর্শন করছে দূর হতে ভিড় ঠেলে, আর বলছে, ও হে রাধা, ও হে রাধা মাধব, ও মা মধ্যম দশ মিনতি বহুত মিনতি করি তো ও ও হে ও হে রাধা মাধব, ও মা মাধব মিনতি বহুত মিনতি করি তো ও ও হে ও হে রাধা মাধব, ও এই নিবেদন।